সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছিলেন প্যারাগ্রাফ ফর্টি ফাইভে আর ফর্টি নাইনে যে কোনো টেন্টেড ক্যান্ডিডেটরা নতুন পরীক্ষায় বসতে পারবে না এবং তারা তাদের বেতন ফেরত দেবে। এবং সেই ক্ষেত্রে যেখানে পরিষ্কার বলে দিয়েছে প্যারাগ্রাফ ফর্টি নাইনে কারা নতুন পরীক্ষায় বসতে বসতে পারবে, সেইখানে যে যারা চিহ্নিত টেন্টেড তাদেরকে বসতে দেওয়া হচ্ছিল বেআইনিভাবে, সেই মর্মেই মামলা দায়ের করা হয়েছিল। সেইখানেই আজকে সিঙ্গেল বেঞ্চ হাইকোর্টের ডিরেকশন দিয়েছে যে কোনো টেন্টেড ক্যান্ডিডেট এই নতুন পরীক্ষায় বসতে পারবে না। আর যদি কেউ ফর্ম ফিল আপ করে থাকে কোনো টেন্টেড ক্যান্ডিডেট, তাদের ক্যান্ডিডেচার বাতিল হবে। যেই কোর্ট অর্ডার দিয়েছে যে শুধু টেন্টেড ক্যান্ডিডেটরা বসতে পারবে না, বাকি সব সবাই বসতে পারবে এবং পরীক্ষা হবে। এবং অদ্ভুতভাবে দেখা যায় রাজ্য সরকার এবং SSC কোর্টের কাছে আবেদন করে যে যাতে টেন্টেড ক্যান্ডিডেটরা বসতে দেওয়া হয় তার ওপর স্থগিতাদেশ, সেই স্থগিতাদেশও আজকে খারিজ করেছে। এতে একটা জিনিস পরিষ্কার যে রাজ্য সরকার SSC চাইছে যে টেন্টেড ক্যান্ডিডেটরা বসতে। অদ্ভুত ব্যাপার, যেখানে সুপ্রিম কোর্ট প্যারাগ্রাফ ফর্টি নাইনে পরিষ্কার বলে দিয়েছে যে টেন্টেডরা বসতে পারবে না, তারপরও বসাচ্ছে। এবং অদ্ভুতভাবে যখন কোর্ট আজকে ফাইনালি ডিরেকশন দিলেন যে কোনো টেন্টেডরা এই পরীক্ষায় বসতে পারবে না, তারপরেও রাজ্য সরকার এবং SSC স্পেসিফিক কোর্টের কাছে আবেদন করেছে যে আমরা এটার স্থগিতাদেশ চাইছি যাতে টেন্টেড ক্যান্ডিডেটরা পরীক্ষায় বসতে পারে। এতে একটা জিনিস পরিষ্কার যে পুরোপুরিভাবেই রাজ্য সরকার বা SSC চাইছে যে তাদের টেন্টেডরা বসুক।